যে মেয়েটা ভরা জন্মদিনের পার্টিতে বলেছিল, তোর মতো ফকিন্নির ছেলে আমাকে ভালোবাসার সাহস পেলি কি করে, সেই মুহূর্তে ছেলেটার চোখে শুধু লজ্জা আর অপমান। কিন্তু সময় বদলায়। আজ সেই মেয়েটা রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছে, হাত বাড়িয়ে সাহায্য চাইছে। আর সেই ছেলেটা সেই ছেলেটা এখন দাঁড়িয়ে আছে তার সামনে, সফল, দীর্ঘ আর বদলে যাওয়া জীবনের প্রতীক। শেষটা দেখার আগে ভাববেন না, এই গল্প আপনাকে চমকে দেবে। গ্রামের শেষ মাথায় একটা ছোট্ট কাঁচা বাড়ি, চারদিকে ধানক্ষেত, ভোর হলেই কুয়াশায় ঢেকে যায় চারপাশ। সেই বাড়িতেই থাকত আরিয়ান। আরিয়ানের বাবা একজন সাধারণ কৃষক। রোদ বৃষ্টি উপেক্ষা করে প্রতিদিন মাঠে কাজ করতেন, কাঁধে লাঙল, হাতে কাস্তে। সারা দিনের পরিশ্রমের শেষে যখন বাড়ি ফিরতেন, তখন শরীরের শক্তি আর চোখের আলো দুটোই প্রায় নিভে যেত। তবুও একটাই স্বপ্ন বাঁচিয়ে রেখেছিলেন, তার ছেলে আরিয়ান একদিন বড় হবে, পড়াশোনা করবে, বাবার মতো মাঠে ঘাম ঝরাতে হবে না। আরিয়ান ছোটবেলা থেকেই আলাদা ছিল, পড়াশোনায় খুব মেধাবী। বইয়ের পাতায় ডুবে থাকাই ছিল তার সবচেয়ে বড় আনন্দ। গ্রামে সবাই বলতো, এই ছেলেটা একদিন অনেক বড় হবে। বাবা সেই কথাগুলো বুকের ভেতর জমিয়ে রাখতেন। নিজের না খেয়ে, ঋণ করে, ক্ষেতের ধান আগেই বিক্রি করে, সব কিছু করে আরিয়ানকে শহরের এক নামকরা ভার্সিটিতে ভর্তি করালেন। ছেলেকে বিদায় দেওয়ার সময় বাবার চোখে জল আর মুখে শুধু একটাই কথা, বাবা, তুই মানুষের মতো মানুষ হবি, আমাদের দুঃখ ভুলিস না। ভার্সিটিতে পা রেখেই আরিয়ান যেন এক নতুন দুনিয়ায় ঝুঁকে পড়ল। বড় বড় বিল্ডিং, দামি গাড়ি, ব্র্যান্ডেড কাপড়, সবকিছুই তার গ্রামের জীবনের থেকে একদম আলাদা। তবুও সে নিজের মতোই থাকল, সাধারণ পোশাক, শান্ত স্বভাব আর পড়াশোনায় মন। খুব অল্প সময়ে সে শিক্ষকদের নজরে পড়ে যায়। সবাই জানত আরিয়ান একজন মেধাবী স্টুডেন্ট। এই ভার্সিটিতেই একদিন তার পরিচয় হয় আনিকার সাথে। আনিকা ছিল এই ক্যাম্পাসের সবচেয়ে আলোচিত মেয়ে, বড়লোক পরিবারের মেয়ে, রূপে গুণে একেবারে পারফেক্ট। দামি গাড়িতে আসা যাওয়া, চোখে আত্মবিশ্বাসের ঝিলিক। তাকে একবার দেখলেই ছেলেরা পাগল হয়ে যেত। কিন্তু আনিকা কাউকেই পাত্তা দিত না। একদিন লাইব্রেরিতে বই খুঁজতে গিয়ে হঠাৎ করে আরিয়ানের সাথে আনিকার দেখা। ছোট্ট একটা কথাবার্তা থেকে শুরু হয় পরিচয়। আশ্চর্যের ব্যাপার, আনিকা আরিয়ানের সাথে কথা বলে এক ধরনের শান্তি পেত। আরিয়ানের কথা বলার ভদ্রতা, তার চোখের সরলতা, সবকিছুই আনিকাকে আলাদা করে ভাবতে বাধ্য করে। ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। ক্লাসের ফাঁকে ফাঁকে কথা, লাইব্রেরিতে একসাথে পড়া, সবকিছুই যেন খুব স্বাভাবিক হয়ে উঠল। আরিয়ানের মনে একসময় সন্দেহ জন্মাতে শুরু করল। সে ভাবতে লাগল, আনিকা কি আমার প্রতি আলাদা কিছু অনুভব করছে? তার হৃদয় ধীরে ধীরে প্রেমে ভরে উঠল। গ্রামের সেই কৃষকের ছেলে প্রথমবার জীবনে কাউকে এতটা ভালোবেসে ফেলল। রাতে ঘুম আসত না, বাবার কথা মনে পড়ত, নিজের অবস্থান মনে পড়ে ভয় পেত, তবুও মন মানত না। একদিন অনেক সাহস করে আরিয়ান সিদ্ধান্ত নিল, সে আনিকাকে নিজের মনের কথা বলবেই। কিন্তু ঠিক তখনই আনিকা হঠাৎ করে বলল, কাল আমার বাড়িতে জন্মদিনের পার্টি, তুমি আসবে, আমি ইনভাইট করছি। এই কথাটা শুনে আরিয়ানের বুকের ভেতর আনন্দ আর ভয় একসাথে কাজ করল।
সে ভাবল, হয়তো এই পার্টিই তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে।
পরের দিন সন্ধ্যায় আরিয়ান ধীরে ধীরে আনিকার বাড়ির সামনে এসে দাঁড়াল। এত বড় বাড়ি সে জীবনে কখনো দেখেনি। গেটের সামনে দামি গাড়ির সারি, ভেতর থেকে ভেসে আসছে জোরে গান আর মানুষের হাসির শব্দ। নিজের সাধারণ জামাকাপড়ের দিকে তাকিয়ে এক মুহূর্তের জন্য সে থমকে গেল। মনে হলো সে যেন ভুল জায়গায় এসে পড়েছে। তবুও সাহস করে গেটের ভেতরে ঢুকে গেল, কারণ আমন্ত্রণটা এসেছিল আনিকার কাছ থেকেই। ভেতরে ঢুকেই আরিয়ান বুঝতে পারল, এই দুনিয়া তার নয়। চারদিকে শহরের বড়লোক ছেলেমেয়েরা, হাতে দামি গ্লাস, মুখে অহংকারের হাসি। কেউ কেউ আরিয়ানের দিকে তাকিয়ে ফিসফিস করে কিছু বলছিল। আরিয়ান সেগুলো বুঝেও না বুঝার ভান করে চুপচাপ দাঁড়িয়ে রইল। তার চোখ খুঁজছিল শুধু একজনকে, আনিকা। কিছুক্ষণ পর আনিকা সিঁড়ি দিয়ে নেমে এলো। ঝলমলে পোশাক, গলায় দামি গয়না, চারপাশে সবাই তাকে ঘিরে ধরেছে। আরিয়ানের বুকটা ধক করে উঠল। সে ভাবল, আজই সে আনিকার সামনে নিজের মনের কথা বলবে। একটু পর আনিকা সবার দৃষ্টি আকর্ষণ করে মাইক্রোফোন হাতে নিল। পুরো হলঘর নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ করেই আনিকার চোখ গিয়ে পড়ল আরিয়ানের দিকে। সে ঠোঁটের কোণে একটা কটাক্ষের হাসি এনে বলল, এই যে আরিয়ান, সামনে আসো। সবাই তাকিয়ে রইল। আরিয়ান ধীরে ধীরে সামনে এগিয়ে গেল। তার বুকের ভেতর তখন ঝড় বইছে। সে ভাবছিল, হয়তো আনিকা আজ কিছু ভালো কথাই বলবে। কিন্তু মুহূর্তেই তার সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। আনিকা জোরে হেসে বলল, তোর মতো ফকিরনির ছেলে আমাকে প্রপোজ করার সাহস পেলি কি করে? হলঘরে হাসির রোল পড়ে গেল। আরিয়ান যেন মাটিতে পুঁতে গেল। আনিকা কথা থামাল না। তোদের কি আসলে লিমিট নেই? একটু মেলামেশা করেছি বলেই তুই ভাবলি আমি তোর প্রেমে পড়েছি? আমার কি এত খারাপ অবস্থা যে তোর মতো গরিব ছেলের সাথে প্রেম করব? আরিয়ানের চোখ ঝাপসা হয়ে এলো। সে কিছু বলার চেষ্টা করল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। ঠিক তখনই আনিকা হাত তুলে পাশে দাঁড়ানো এক ছেলেকে দেখিয়ে বলল, এই দেখো, আমার বয়ফ্রেন্ড ভিকি, শহরের সবচেয়ে ধনী পরিবারের ছেলে। ভিকি এগিয়ে এসে আরিয়ানের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হাসল। চারপাশের লোকজন যেন এই অপমান উপভোগ করছিল। আরিয়ানের মনে হল তার পুরো অস্তিত্বটাই যেন সবাই পায়ে দলে ফেলছে। আরিয়ান আর এক সেকেন্ডও দাঁড়িয়ে থাকতে পারল না। মাথা নিচু করে সে ধীরে ধীরে সেই বাড়ি থেকে বের হয়ে এলো। বাইরে তখন ঝলমলে আলো, কিন্তু তার ভেতরে শুধু অন্ধকার। হাঁটতে হাঁটতে তার বাবার মুখটা চোখের সামনে ভেসে উঠল। মাঠে কাজ করা সেই ক্লান্ত মানুষটার মুখ। মনে পড়ল নিজের স্বপ্নের কথা, নিজের সীমাবদ্ধতার কথা। সে সেদিন রাতে গ্রামে ফিরে গেল। বাবার দিকে তাকিয়ে কিছু বলতে পারল না। শুধু মনে মনে প্রতিজ্ঞা করল, আজ আমাকে যেভাবে অপমান করা হলো, একদিন আমি তার জবাব দেব। আমি প্রমাণ করে দেখাব, গরিবের ছেলে হয়েও আমি শহরের সবচেয়ে বড় লোকদের একজন হব। সেই প্রতিজ্ঞাই আরিয়ানের জীবনের মোড় ঘুরিয়ে দিল।
পরের কয়েকদিন আরিয়ান যেন নিজেকেই খুঁজে পাচ্ছিল না। গ্রামের সেই কাঁচা ঘর, বাবার নীরব মুখ, মায়ের চিন্তা ভরা চোখ, সবকিছু তাকে ভেতর থেকে নাড়িয়ে দিচ্ছিল। আনিকার কথাগুলো বারবার কানে বাজছিল, তোর মতো ফকিন্নির ছেলে। এই শব্দগুলো যেন তার বুকের ভেতরে আগুন ধরিয়ে দিয়েছিল। আরিয়ান বুঝে গেল, শুধু স্বপ্ন দেখলে হবে না, এই দুনিয়ায় টিকে থাকতে হলে শক্ত হতে হয়। এক ভোরবেলা সে বাবার পা ছুঁয়ে আশীর্বাদ নিল। শহরে কাজ করতে যাওয়ার কথা বলতেই বাবা প্রথমে কিছু বললেন না। একটু চুপ করে থেকে শুধু বললেন, বাবা, কষ্ট করলে মানুষ একদিন ঠিকই কিছু হয়। এই কথাটাই আরিয়ানের জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে গেল। শহরে এসে আরিয়ান শুরুতে আশ্রয় নিল এক ছোট্ট বাপের হোটেলে। সেখানে সে সব কাজই করত, বাসন ধোয়া, টেবিল পরিষ্কার, রান্নাঘরে সবজি কাটা। সকালে কাজে ঢুকত, গভীর রাতে বেরোত। শরীর ভেঙে যেত, হাত পা কেটে যেত, কিন্তু সে কখনো অভিযোগ করত না, কারণ তার মনে তখন শুধু একটাই লক্ষ্য, নিজেকে বদলানো। হোটেলে কাজ করতে করতেই আরিয়ান রান্নার প্রতি আলাদা আগ্রহ অনুভব করল। সে লক্ষ্য করত কোন মশলা কখন দিতে হয়, কিভাবে খাবারের স্বাদ বাড়ে। রাতে সবাই ঘুমিয়ে পড়লে সে ইউটিউবে ভিডিও দেখত, নতুন নতুন রেসিপি, হোটেল বিজনেসের আইডিয়া। ধীরে ধীরে সে নিজের মধ্যেই এক নতুন মানুষকে খুঁজে পেল। কয়েক মাসের কঠোর পরিশ্রমে কিছু টাকা জমল। সেই টাকায় আরিয়ান সাহস করে ছোট্ট একটা দোকান ভাড়া নিল। জায়গাটা খুব একটা ভালো না, কিন্তু তার বিশ্বাস ছিল নিজের ওপর। সে নিজেই রান্না করত, নিজেই পরিবেশন করত। খাবারের স্বাদ ছিল আলাদা, মাটির গন্ধ, মায়ের হাতের রান্নার মতো। আরিয়ান এখানেই থেমে থাকেনি। সে প্রতিদিন নিজের হোটেলের খাবারের ভিডিও বানিয়ে অনলাইনে দিত। প্রথমে কেউ তেমন দেখত না, কিন্তু ধীরে ধীরে লোকজন তার ভিডিও লক্ষ্য করতে শুরু করল। সবাই বলতো, এই ছেলেটার রান্নায় আলাদা একটা টান আছে। অল্প সময়েই তার হোটেলে মানুষের ভিড় বাড়তে লাগল। সময় গড়ানোর সাথে সাথে আরিয়ানের ভাগ্য বদলাতে শুরু করল। সে একটার পর একটা সিদ্ধান্ত নিল, ঝুঁকি নিল। এক হোটেল থেকে দুটো, দুটো থেকে চার পাঁচটা। শহরের নামকরা জায়গায় তার হোটেল খুলল। কর্মচারীরা তাকে সম্মান করত, কারণ সে নিজে কষ্ট করে উঠে এসেছে। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে আরিয়ান নিজেকেই চিনতে পারল না। সেই লজ্জিত, মাথা নিচু করে থাকা ছেলেটা আর নেই। তার চোখে এখন আত্মবিশ্বাস, মুখে কঠিন দৃঢ়তা। সে মনে মনে বলল, আনিকা, আজ যদি তুমি আমাকে দেখতে, তাহলে চিনতে পারতে না। কিন্তু সে জানত না, অন্যদিকে আনিকার জীবনেও অন্ধকার নামতে শুরু করেছে।
সময়ের চাকা থেমে থাকে না। যেদিন আনিকা সবার সামনে আরিয়ানকে অপমান করেছিল, সেদিন সে ভেবেছিল নিজের জীবনের সেরা সিদ্ধান্তই নিয়েছে। ভিকিকে বিয়ে করে সে ঢুকে পড়েছিল শহরের সবচেয়ে ধনী পরিবারের এক বিশাল অট্টালিকায়। শুরুতে সবকিছুই ছিল ঝলমলে, দামি শাড়ি, গয়না, পার্টি, বিলাসী জীবন, সবকিছুতেই আনিকার মনে হতো সে জিতে গেছে। কিন্তু এই সুখ খুব বেশি দিন টিকল না। বিয়ের কয়েক মাস যেতে না যেতেই ভিকির আসল চেহারা বেরিয়ে এলো। সে সারাদিন বাইরে থাকত, রাত হলেই মদের গন্ধে ঘরে ফিরত।
প্রায়ই তার সাথে থাকত অন্য মেয়েরা। আনিকা প্রথমে কিছু বলত না, ভেবেছিল সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, কিন্তু ভুল ভেবেছিল। যেদিন আনিকা সাহস করে প্রতিবাদ করল, সেদিনই প্রথমবার ভিকির হাত উঠল তার উপর। সেই রাতেই আনিকার চোখে ঘুম আসেনি। আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকেই চিনতে পারছিল না। যে মেয়েকে সবাই সম্মান করত, আজ সে নিজের ঘরেই নিরাপদ নয়। দিনের পর দিন নির্যাতন বাড়তে থাকল। ভিকি মদ খেয়ে তাকে মারধর করত, অপমান করত। আনিকা একসময় বুঝে গেল, এই মানুষটার সাথে তার ভবিষ্যৎ নেই। অনেক কষ্ট করে সে ভিকির সাথে কথা বলার চেষ্টা করল, সংসার বাঁচাতে চাইল, কিন্তু ভিকির চোখে তখন শুধু নিজের অহংকার আর ভোগের নেশা। একদিন হঠাৎ করেই ভিকি ঘোষণা করল, সে অন্য এক মেয়েকে বিয়ে করবে। আনিকার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। কিছুদিনের মধ্যেই তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। হাতে কোনো টাকা নেই, যাওয়ার মতো কোনো জায়গা নেই। সেই বিশাল অট্টালিকা থেকে বের হওয়ার সময় আনিকার চোখে শুধু অন্ধকার। শেষ আশ্রয় হিসেবে সে বাবার বাড়িতে গেল। দরজার সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ ডাকল। শেষে দরজা খুলে তার বাবার আগে বললেন, তুই আমাদের মুখ পুড়িয়েছিস, তোর জন্য আজ আমরা সমাজে লজ্জিত, এই বাড়িতে তোর কোনো জায়গা নেই। মায়ের চোখে জল থাকলেও সে কিছু বলতে পারল না। দরজা বন্ধ হয়ে গেল আনিকার মুখের উপর। সেদিন সে বুঝল, যখন সব কিছু থাকেই তখন সবাই পাশে থাকে, আর যখন কিছুই থাকে না তখন কেউ থাকে না। অসহায় হয়ে আনিকা রাস্তায় নামল। দিনের পর দিন সে না খেয়ে থাকল। শেষমেশ পেটের দায়ে ভিক্ষা করতে শুরু করল। যে হাতে একসময় দামি গয়না ঝলমল করত, সেই হাত আজ মানুষের সামনে বাড়িয়ে দিতে হচ্ছে। মাথা নিচু করে সে ভাবত, সেদিন যদি আরিয়ানকে অপমান না করতাম। ভাগ্য যেন তখনই তার জন্য সবচেয়ে বড় আঘাতটা তুলে রেখেছিল। একদিন রাস্তার পাশে দাঁড়িয়ে ভিক্ষা করতে করতে হঠাৎ একটি বিলাসবহুল গাড়ি এসে থামল। গাড়ির দরজা খুলতেই আনিকা হাত বাড়িয়ে দিল, মা বাবা, একটু সাহায্য করুন। কিন্তু সে জানত না এই গাড়ির ভেতর বসে আছে তার অতীত। গাড়ির দরজা খুলতেই আনিকার চোখ ধীরে ধীরে ওপরে উঠল। যে মুখটা সে দেখতে পেল, সেটা দেখে তার বুকের ভেতর কেঁপে উঠল। চোখের সামনে দাঁড়িয়ে আছে আরিয়ান। কিন্তু এই আরিয়ান আর সেই দিনের লজ্জিত ছেলেটা নয়। পরিপাটি পোশাক, চোখে আত্মবিশ্বাস, মুখে কঠিন এক শান্ত ভাব। কয়েক সেকেন্ড দুজনেই চুপ করে তাকিয়ে রইল একে অপরের দিকে। আরিয়ান প্রথমে আনিকাকে চিনতেই পারেনি, কিন্তু একটু ভালো করে তাকাতেই তার চোখে বিস্ময় আর কষ্ট একসাথে ভেসে উঠল। এই কি সেই মেয়েটা যাকে একদিন পুরো ভার্সিটি পাগলের মতো ভালোবাসত, যে মেয়েটা তাকে সবার সামনে ভেঙে দিয়েছিল? আরিয়ানের গলা ভারী হয়ে এলো। তবুও সে নিজেকে সামলে বলল, তোমার সেই অহংকারটা কোথায় গেল আনিকা? আজ তুমি রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছ।
এই কথাটা শুনেই আনিকা আর নিজেকে ধরে রাখতে পারল না। সে হাউমাউ করে কেঁদে উঠল। কাপা গলায় বলল, সেদিন আমি যদি তোমাকে অপমান না করতাম, তাহলে আজ আমার এই অবস্থা হতো না। আমি ভুল করেছি, অনেক বড় ভুল। আমাকে ক্ষমা করে দিও। তুমি কি আমাকে আগের মতো ভালোবাসতে পারবে? আনিকার কান্না আর কথাগুলো শুনে আরিয়ানের বুকের ভেতর পুরনো স্মৃতিগুলো ভিড় করতে লাগল। বাবার কষ্ট, নিজের অপমান, সেই জন্মদিনের রাত, সবকিছু যেন চোখের সামনে ভেসে উঠল। সে কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর গভীর শ্বাস নিয়ে ধীরে বলল, ভালোবাসা জোর করে চাওয়া যায় না আনিকা। যাকে একবার মাটিতে ফেলে দেওয়া হয়, সে আর আগের জায়গায় ফিরতে পারে না। এই কথাগুলো আনিকার হৃদয়ের ভেতর শেষ পেরেকটা ঠুকে দিল। সে আর কিচ্ছু বলতে পারল না। মাথা নিচু করে শুধু কাঁদতে থাকল। আরিয়ান গাড়ির দরজা বন্ধ করল। গাড়ি চলতে শুরু করল ধীরে ধীরে। জানালার ভেতর থেকে সে একবার পেছনে তাকাল। আনিকা তখনও রাস্তায় দাঁড়িয়ে, একা, ভাঙা, নিঃস্ব। গাড়ি চোখের আড়াল হয়ে যাওয়ার পর আনিকা ধীরে ধীরে রাস্তা ধরে হাঁটতে শুরু করল। চারপাশে মানুষ, গাড়ি, শব্দ, কিন্তু তার ভেতরে শুধু শূন্যতা। আজ সে বুঝেছে, অহংকার মানুষকে একদিন একেবারে নিঃস্ব করে দেয়। আর অন্যদিকে আরিয়ান সামনে তাকিয়ে রইল। তার চোখে জল ছিল, কিন্তু সে কাঁদেনি, কারণ সে জানত এই চোখের জল দুর্বলতার নয়, এটা তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। কৃষকের সেই ছেলেটা আজ শহরের সফল মানুষ, কিন্তু সে তার শেকড় ভুলে যায়নি। গল্পটা এখানেই শেষ হয় না, শেষ হয় শুধু এক ভালোবাসার অধ্যায়। কারণ কিছু ভালোবাসা ফিরে আসে না, কিছু ভুলের ক্ষমা হয়, কিন্তু দ্বিতীয় সুযোগ আর পাওয়া যায় না।